টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে তরুণী মানিকচকে ঘটনা সম্পর্কে জানা গিয়েছে মানিকচকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম শুধু ফোন নয় তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসী লিপ্ত হয় বলে দাবি তরুণীর এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয় বলে দাবি তরুণীর বছর আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয় প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল হঠাৎ করে প্রেমিক আবার প্রেম জাগায় প্রেমিকার মনে প্রেমিকা তরুণী স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তরুণী কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি প্রেমিকা বাড়ি আসতে উধা অভিযুক্ত তরুণ অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে তিন দিন ধরে ধর্নায় বসে রয়েছেন প্রেমিকা এলাকায় আমাদের এটাই গ্রাম এই গ্রামের আমরা মানে বসবাস করি তো শুনতে পেলাম যে এরকম ছেলে তো শুনলাম যে ওর মানে সত্যতা ভালোবাসা এর আগে ছিল করেছিল তারপরে হয়তো একটা বলা হয়েছিল ঠিক আছে তুমি যাও আমি দেখছি মেয়েটা হয়তো বিয়ে হয়েছিল আবার ওখান থেকে পলিসি দিয়ে ছুটি নিল ছুটি নেওয়ার পরে এখন তো মেয়েটার লাইফটা নষ্ট মেয়েটা আবার এসছে এখানে মেয়েটা বসে আছে বাড়িতে হ্যাঁ বাড়িতে বসে আছে বাইরে তার সাথে মেয়েটাকে এভাবে মানে একটু মারধার করেছে ছিল ভিডিও ক্যামেরা ট্যামেরা করা ছিল ছবি ছেলে কোথায় ছেলেটা এখন এলাকাবাসী হিসাবে কি মনে করছেন আমাদের যেহেতু সমাজ এলাকা আমরা চাই যে যেহেতু ওদের সাথে মানে আছে আর মা বলতো সবারই আছে প্রত্যেকেরই আছে তো এগুলো এ না করে দিয়ে আমাদের মানে মনটা যে বিয়ে দেওয়াটা উচিত আছে আপনার নাম আমার নাম শেখ আকবর গ্রামে দুদিন ধরে মেয়ে এসে ঝর্ণায় বসে আছে গিয়ে তিন বছর ধরে ভালোবাসা মেয়েটা বিয়ে হয়েছিল বিয়ে হয়েছি তারপরে আবার ছেলেটা ওকে ফুচলে আবার বলেছে যে আমি বিয়ে করবো হুম তারপরে ওখান থেকে ছাড়কার করিয়ে নেই এখন বর্তমানে তিন বছর ধরে ভালোবাসা করতে করতে কলকাতা গেছে ভাগালপুর গেছে শিলিগুড়ি গেছে মালদা গেছে হ্যাঁ মানে ওদের কোনো কাজ বাকি নেই এইরকম অবস্থায় এখন ছেলেটা বিয়ে করতে চাইছে না একবার চব্বিশ তারিখে এসেছিল বুঝে বাজে পাড়াল যে আবার পরশু দিন এসছে এসেই পরশু দিন ধরে ঝামেলা চলছে নাহলেও মানে বিয়ে করতে চায় না এখন ভেঙে আছে বাইরে কী চাইছে আপনার আমরা চাইছি যে এর মানে মেয়েটার সাথে ছেলেটা বিয়ে হওয়া উচিত দরকার আইন ব্যবস্থা

যাবে তুমি বিয়ে ঠিক হলো ওকে আমি বললাম তো না বলে দিল তার জন্য বসে আমি একা বিয়ে করতে পারবো না আর ওর জন্য যাইতো বিয়ে করে নিলাম তারপরে ও আমার সঙ্গে আবার कांटेक्ट করে বলল বলার পরে ওকে ছাড়িয়ে দিলো আমাকে ওখান থেকে ছাড়ানোর পরে আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল যোগাযোগ ও নম্বর কোথা থেকে ম্যানেজ করেছিল আমি জানি না ওকে আমি ফোন করিনি ওই আমাকে ফোন করেছিল আচ্ছা অনেক দিন দুই তিন চার পাঁচ মাস মতো হবে এরকম কোনে কথা বলেছিলাম তারপরে কতদিন ধরে আপনাদের মতে সম্পর্ক রয়েছে তিন বছর আমাকে বাড়ি দেখেছে আমি এসেছি এখন বাড়ি থেকে পালিয়ে গেছে এখন বলছে আমি বিয়ে করব না কত লাখ টাকা নেবে অত লাখ টাকা দিয়ে ওকে বিদায় করব কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে আমি চাই ওকে বিয়ে করব কোনো নথিপত্র কোনো প্রমাণ আছে আপনার কাছে প্রমাণ আমার সবকিছু ছিল রেকর্ডিং ছিল আমাকে বিয়ে করতে চেয়েছে ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে এখন আমার কাছে কোনো প্রমাণ নেই সব রেজিস্টার মেরে দিয়েছে মারধর করা হয়েছে আপনাকে হ্যাঁ মারধর করা হয়েছে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি বাড়ির বাইরে বসে আছেন বাড়ির বাইরে এখন বসে আছেন কবে থেকে আছেন আমি আজ তিন দিন হয়ে গেল এখানে এইভাবে ধর্ণ আছে এখানে কি চাইছেন আমি চাই এখন আমাকে বিয়ে করো আমি এটাই চাই আমাকে বিয়ে করো আমার টাকা দরকার নেই ও বলছে কত লাখ টাকা নেবি আমার টাকা দরকার নেই ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে বলছে আমি বিয়ে করব সন্তান নিতে হবে না নষ্ট করে দাও লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে বিষয়টা লিখিতভাবে জানাবে থানায় পুলিশ প্রশাসনকে হ্যাঁ